দেবগ্রাম সম্প্রীতি উৎসবের সর্বাঙ্গীন সাফল্য কামনায় Debagram Nutrition Care Fitness Centre, Debagram Nutrition Care Fitness Centre. আপনি কি আপনার অতিরিক্ত ওজনের কারণে বিশেষ চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন Debagram Fitness Care and Nutrition সেন্টারে। আমাদের ঠিকানা দত্তপাড়া পুজো মণ্ডপের পাশে, গোরাচাঁদ ভবন, দেবগ্রাম, নদিয়া। অতিরিক্ত ওজনের কারণে বর্তমান সময়ে প্রতিটি মানুষের ঘরে ঘরে sugar, high pressure, thyroid, heart attack, stroke, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ক্যান্সার, ফ্যাটি লিভার, কোলেস্টেরল, গ্যাসের সমস্যা, বিভিন্ন ধরনের রোগ বেড়েই চলেছে। তাই অতিরিক্ত ওজন কমিয়ে, প্রয়োজনে ওজন বাড়িয়ে নিজেকে ও নিজের পরিবারকে সুস্থ এবং রোগমুক্ত রাখতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Debagram Nutrition Care Fitness Centre. যোগাযোগের মোবাইল নম্বর 7076683634 এবং 9907299492।